Aporuptv online.
ফুলছড়ি পাড়া একাদশের উদ্যোগে চতুর্থবারের মতো জমকালো পিকনিক এবং ব্যান্ড-শো চট্টগ্রাম নগরের দক্ষিণ পতেঙ্গার ফুলছড়ি পাড়া মোড়ে অনুষ্ঠিত হয়েছে। সোমবার 8ই ডিসেম্বর 2025 রাত 8টায় শুরু হওয়া এই আয়োজন ঘিরে এলাকা জুড়ে তৈরি হয় উৎসবের আমেজ। স্থানীয় শত শত মানুষ, তরুণ তরুণীসহ বিভিন্ন শ্রেণী পেশার অতিথিরা এতে অংশ নেন। অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন মনির, মুন্না, জাহেদ, শান্ত, অন্তর, তানভীর, হৃদয়, আদনান, নির্জয়, আসিফ, শান্ত ও মাহিমের সমন্বিত টিম। সহযোগিতায় ছিলেন মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ সাজ্জাদ, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ রুবি, মোহাম্মদ সাইদুল ও মোহাম্মদ আল আমিন। আয়োজনের মূল উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন পতেঙ্গা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল। তার সার্বিক সহযোগিতা ও দিক নির্দেশনায় অনুষ্ঠানটি রূপ নেয় এলাকাবাসীর মিলনমেলা ও এক আনন্দঘন সাংস্কৃতিক উৎসবে। স্থানীয়দের মতে, প্রতি বছরের মতো এবারও আয়োজনটি সকলের মাঝে বিনোদনের পাশাপাশি সামাজিক সম্প্রীতি ও ঐক্যের বন্ধনকে আরও শক্তিশালী করেছে। পরামর্শক ও উপদেষ্টা হিসেবে আরও দায়িত্ব পালন করেন মোহাম্মদ জামাল উদ্দিন, সাবেক সাংস্কৃতিক সম্পাদক, বিএনপির 41 নং ওয়ার্ডের পক্ষে সাহাবুদ্দিন, সাবেক যুগ্ম আহ্বায়ক, পতেঙ্গা থানা স্বেচ্ছাসেবক দল।
আমাদের মাঝে ফিরে এসে এখন ওনাকে দেশের স্বার্থে লাগবে, ওনাকে বাংলাদেশের প্রয়োজনে লাগবে। আমি হচ্ছি 100 নম্বর ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 100 নম্বর ওয়ার্ডের বিএনপি সদস্য সচিব। আমাদের পক্ষ থেকে হয়েছে এবং 100 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এই পর্যন্ত 17টা দোয়া মাহফিল হয়েছে। এখনও একটা করে আসতেছি আমরা। দোয়া মাহফিল হচ্ছে, আরও হবে ইনশাল্লাহ।
আয়োজনটা করেছে ছোট ভাইরা, কিন্তু দুঃখের মাঝেও আনন্দ করতে হয়। আসলে আমরা খুব মর্মাহারা, ভারাক্রান্ত নিয়ে মন নিয়ে কথা বলতেছি। আমাদের দেশের প্রাণ, বাংলাদেশের প্রাণ, দেশনেত্রী, আপসীন নেত্রী, শহীদ জিয়া প্রেসিডেন্টের সহধর্মিণী, তিন তিনবার প্রধানমন্ত্রী বাংলাদেশ খালেদা জিয়ার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা আছে, আমরা সকলে দোয়া করব এবং দোয়া হচ্ছে। এমন বাবা সারা দোয়া হচ্ছে বাংলাদেশে কোনো নেত্রীর জন্য, ইন্টারন্যাশনাল নেত্রী হয়ে গেছেন আমাদের নেত্রী, মাশাআল্লাহ। মসজিদ, মাদ্রাসা, কোনো এতিমখানা বাকি হচ্ছে না যে সাধারণ মানুষ পর্যন্ত দোয়া করতেছে। এবং কি মেডিকেলের সামনে 2টা, 3টা, 4টা ফজর নামাজ পড়ে মানুষ কান্না করতেছে। এই ধরনের নেত্রীর জন্য যারা দোয়া করতে, অবশ্যই আশা করি মহান আল্লাহ গায়েবীভাবে ওনাকে হায়াত দারাজ করবে, সেটা আমরা
ফুলছড়িপাড়া এই এলাকার মধ্যে অনেক দিন মানে পিকনিক হচ্ছে না, তো আমরা উদ্যোগ নিয়েছি ফুলছড়িপাড়া একাদশ ইয়ার থেকে, ক্লাবের থেকে। তো আমাদের ফুলছড়িপাড়াবাসীদের মানে অনেক ইয়ার মধ্যে আছে।
এই উদ্যোগ আমাদের ফুলছড়িপাড়া একাদশ, মানে আমরা অনেক দিন পরে এই ইয়াটা মানে উদ্যোগটা নিয়েছি আর কি। সবাই একতা একাদশ, হ্যাঁ জি।
কতক্ষণ পর্যন্ত চলবে এই প্রোগ্রামটা?
এই প্রোগ্রামটা আপনার প্রায় 4টা, 3টা 4টা করে চলবে। 11টা থেকে প্রোগ্রাম শুরু হবে, এই 3টা 4টা থেকে চলবে।
অনুষ্ঠান কয়টা থেকে শুরু হয়েছে?
অনুষ্ঠান আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা শুরু হয়েছে আপনার 8টা থেকে, 8টা থেকে 11টা পর্যন্ত অনুষ্ঠানটা, খাওয়া দাওয়ার সাবজেক্টটা চলবে। এরপর 11টা থেকে আমরা এটা ব্যান্ড শোটা মানে আগ্রহ দিচ্ছি। শিল্পী আসতেছে আমাদের সাজ্জাদ ওয়ারফাজের, তারপর আসতেছে আপনার এই বাপ্পু ড্রামস, এনার আর কি লিপি, শিল্পী লিপি।
Aporuptv.